হটিটি পাখির বাসা যদি আপনি কখনো পেয়ে থাকেন তাহলে সত্যি সত্যি আপনি কিন্তু রাতারাতি বড় লোক হয়ে যাবেন, অর্থাৎ কোটিপতি হয়ে যাবেন। সেটা কিভাবে সম্ভব বিশ্বাস হয় না? চলুন জেনে নেই। এই পাখির বাসা যদি কখনো পেয়ে থাকেন সঙ্গে সঙ্গে এই পাখির বাসাটাকে আপনারা ঘিরে ফেলবেন এবং চব্বিশ ঘন্টা নজর রাখবেন, তাহলে অটোমেটিকই আপনি মূল্যবান জিনিস পেয়ে যাবেন এবং কি কোটিপতি হয়ে যাবেন। সেটা কিভাবে চলুন আজকে জেনে নেই, সত্যি কি এটা সম্ভব নাকি অবিশ্বাস বিষয়, চলুন জেনে। যেমন ধরেন এই হটিটি পাখিটি দেখতে কিন্তু আসলে সাদার ভিতরে একটু ছাই রং কালার এবং তাদের পা দুটো অনেক লম্বা হয়। এই পাখিগুলো আসলেই মূলত তারা বেশি উপরে উঠতে পারে না এবং কি তারা গাছের আগালেও উঠতে পারে না, কারণ এই পাখিগুলো বেশিরভাগ বাসা বাঁধে তারা মাটিতে। খেয়াল করে দেখবেন হয়তোবা নদীর কোনো কিনারে অথবা কোনো ফসলি মাঠের জমির ভিতরে তারা বাসা বাঁধে, ওখানেই তারা দেখবেন ডিম পাড়ে। এটা লক্ষ্য করে দেখবেন অনেক ক্ষেতের মাঝে তিন থেকে চারটা ডিম পাওয়া যায় এই হটিরি পাখির ডিম এগুলা। তারা কখনোই গাছে বাসা বাঁধতে পারে না, কারণ তারা উঠতে পারে না, তাদের পা অনেক লম্বা এবং এই পাখিগুলো একদম ঠান্ডা মেজাজি এই পাখিগুলো কিন্তু আবার সরল টাইপের। যদি এই পাখিগুলোকে কখনো আপনি আঘাত করতে যান দেখবেন অটোমেটিকই এই পাখিগুলো আহতের মতো ভান ধরে যায়, মনে হয় সে মরে গেছে, কিন্তু আসলে সে মারা যায় নাই, কারণ সে মানে ঠান্ডা মেজাজের পাখি, অনেক গভীর তাদের চিন্তা ভাবনা। তবে যাই হোক, কোটিপতি আসলে কিভাবে হওয়া যাবে এই পাখির বাসা পেলে? যেমন ধরেন আমরা অনেকেই নাম জানি পরশ পাথর। পরশ পাথর যেটা আমরা জানি, এই পরশ পাথর যে কোনো জিনিস জিনিসের ভিতরে লাগাবেন সেটা স্বর্ণে রূপান্তরিত হয়, এটা আমরা কিন্তু অনেকেই জানি, আবার অনেকে যেটা আমরা এই কথাটা জানি না। পরশ পাথর পৃথিবীতে একটি মূল্যবান পাথর। এই অনেকে বলে এটা জাদুর পাথর, কারণ এই পাথরটা যে কোনো জিনিসের ভিতরে লাগাবেন, যে কোনো জিনিসে মানে ছোঁয়া লাগাবেন, সেটা আপনার স্বর্ণের রূপ ধারণ করে। তাহলে চলুন এবার আমরা জেনে নেই কিভাবে আপনি কোটিপতি হবেন। যেমন ধরেন এই পাখির বাচ্চা যখন জন্ম হয় ডিমের থেকে, অর্থাৎ পাখির এই ডিমগুলো অনেক শক্ত হয়, এই ডিমগুলো যখন পাখি পারে এবং যখন বাচ্চা জন্মগ্রহণ করবে এই ডিমের থেকে বাচ্চা যখন ফুইটা বের হবে, ঠিক তার আগ মুহূর্ত তখন এই পাখি এমন কিছু পাথর সংগ্রহ করে নিয়ে আসে যে এই পাথর দিয়ে ডিমের উপরে ঠোঁট থেকে জোরে ফালায়, ঠোকরায় ঠোকরায় ডিমটাকে ফাটানো হয়। কারণ এই ডিমের খোসা খুবই শক্ত হয়, অনেক মজবুত হয়, যার কারণে পাখির শুধু ঠোঁটের সাহায্যে এই ডিম তারা আপনার খোসা ছাড়াইতে পারে না। এই জন্য তারা এমন এমন জায়গার থেকে তারা কিছু পাথর সংগ্রহ করে নিয়ে আসে যে সে পাথরের আঘাতে এই ডিমটা তারা ফাটিয়ে বাচ্চাটাকে বের করা হয়। অনেকেই এখানে বলা হয়েছে যে এই পাখি যে আসলে পাথর নিয়ে আসে, কি এমন পাথর নিয়ে আসে, এটা কিছু ইতিহাসের পাতায় আছে যে তারা পরশ পাথর সংগ্রহ করে নিয়ে আসে। এই পরশ পাথরটি আসলে কেউ তৈরি করতে পারে না, একটা প্রকৃতির একটা জিনিস, একটা বস্তু, ঠিক আছে, এটা কেউ আবিষ্কার করতে পারে না এই পরশ পাথরটি, অর্থাৎ এটা একটি খনিজ পদার্থ। এই পাথর তারা সংগ্রহ করে, এই পরশ পাথর, এই পরশ পাথরটি দিয়েই তারা ডিমটা ফাটায়। আর কোনো যদি ভাগ্যবান ব্যক্তি হয়, ওই মুহূর্তে যদি এই পরশ পাথরটি যদি সংগ্রহ করতে পারে, তাহলে এই পরশ পাথর যেখানে আমরা লাগাবেন, ছোঁয়া লাগাবেন, লোহাতে লাগাবেন, লোহার স্বর্ণ হয়ে যাবে, সীসাতে লাগাবেন, সীসার জিনিস স্বর্ণ হয়ে যাবে, যে কোন জিনিসের ভিতরে লাগাবেন সব জিনিসই স্বর্ণে রূপ ধারণ করে। এটা আসলে কি আদৌ সত্য? এটা কি আসলে বাস্তব? ইতিহাস আসলে কি বলে? এটা বহুত বিজ্ঞান রিসার্চ করে দেখছে, ইতিহাসের কথার সাথে তারা তর্ক বিতর্ক করে দেখছে, বাস্তবতায় পৃথিবীতে এমন কোনো নজির নাই। এটা প্রাচীন আমলে থেকে একটা গল্প আজ পর্যন্ত আমরা শুনে আসতেছি, এই গল্পের উপরে আমরা আজও পর্যন্ত অন্ধবিশ্বাসী হয়ে আছি। এটা আসলেই বাস্তবতা এমন কিছু না। আর পরশ পাথর যেটা আমরা বলি, এই পরশ পাথর কখনোই এমন কোনো পাথরের কোনো জাদুবিদ্যার কোনো শক্তি নাই যে এই পাথর একটি জিনিসের মধ্যে ছোঁয়া লাগাইলে সেটা স্বর্ণের রূপ ধারণ করবে। তাহলে তো পুরো পৃথিবীটাই স্বর্ণ হয়ে গেত গা, তাই না? কারণ এই পরশ পাথর তো মাটিতেই আছে, তাহলে তো পুরো মাটিটাই স্বর্ণ হয়ে গেল গা। এইটু কমন সেন্স যাদের মাথায় ধরে না, তাহলে তারা এটা নিয়ে কেন এত আলোচনা করে? এই জন্য আমি এই ভিডিওটা বানাইলাম এই বিষয়টাকে ক্লিয়ার করার জন্য। পরশ পাথর বলতে কোনো শক্তি, জাদুবিদ্যা এর ভিতরে কোনো কিছু নাই, এটা আসলে একটা কাল্পনিক কথা এবং কি প্রাচীন আমলের তান্ত্রিক কিছু লোকের এটা কল্পনা, তাদের কথা এগুলা, ওই কথাগুলো মানুষ এখন পর্যন্ত তারা গায়ে বেড়ায় এবং কি কথাগুলো মানুষ এখনো অন্ধবিশ্বাসী আছে। বাস্তবতায় এগুলা পৃথিবীতে এমন কিছু নাই। আর পরশ পাথর বলতে তার কোনো শক্তি নাই, তার কোনো ক্ষমতা নাই। কারণ তার যদি ক্ষমতা থাকতোই এই পরশ পাথরের, তার এই পাথরটা যে অবস্থায় যেখানে আছে সে জায়গাটাই তো পুরোটা স্বর্ণ রূপ ধারণ করতো, তাই না? এটা কিন্তু একটা কমন সেন্স, কমন সোজা প্রশ্ন। এজন্যই এই অন্ধ বিশ্বাসে চলা যাবে না, নিজের বিবেককে খাটাইতে হবে এবং কি তাহলে আপনি বুঝতে পারবেন ধোকা কী জিনিস। এটা সম্পূর্ণ একটা ধোকাবাজি, এই ধোকায় আমাদের পড়া যাবে না। এবং কি ইদানিং দেখতেছি এই পাখির বাসা মানুষ বহুভাবে হই হুল্লা করে খুঁজে বেড়াইতেছে নদীর কিনারা দিয়ে, এবং যদি কেউ পায়া থাকে সেটাকে তারা অনেক যত্ন সহকারে রাইখা দেয় এবং গোপনে তারা পর্যবেক্ষণ করে যে দেখি সত্যি এখান থেকে কিছু পাই কিনা, কিন্তু না, কোনোদিনও এখান থেকে কিছু পাবেন না। এটা সম্পূর্ণ কাল্পনিক, সম্পূর্ণ এটা মিথ্যা। কথাটা আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন।